নমস্কার দর্শক বন্ধুরা, আপনার জন্মছকে যদি রবি শনি যোগ থাকে আপনি জীবনে কি কি সমস্যার মুখোমুখি হবেন, আপনার জীবনে প্রতিবন্ধকতা কি কি আসবে এবং আপনি জীবনে কিভাবে চলবেন, এই সকল বিষয় নিয়েই আজকের এই ভিডিওটা। খুব গুরুত্বপূর্ণ আলোচনা। astrology তে যে সমস্ত কুখ্যাত কুখ্যাত যোগগুলো হয় তার মধ্যে সবথেকে মারাত্মক একটা যোগ কিন্তু রবি শনি যোগ। অর্থাৎ যদি আপনার horoscope এ বা জন্মছকে আপনার কাছে যদি থাকে, আপনি একটু খুলে দেখুন, বা কোনো জ্যোতিষ মহাশয় বা জ্যোতিষ বন্ধু আপনাকে হয়তো কোনো সময় বলেছেন রবি শনি আপনার যোগ আছে, সেই যোগটা কিভাবে হয়? রবি শনি একত্রে কোনো একটা ঘরে, বারোটা ঘরের কোনো একটা ঘরে বসে গেলে, রবির অপর দিকে শনি থাকলে, রবি শনি দ্বারা দৃষ্ট হলে, এই সকল ক্ষেত্রেই কিন্তু রবি শনি যোগ হয়। আরও এক ক্ষেত্রে রবি শনি যোগ হয় রবি যদি কখনো শনির নক্ষত্রে থাকে বা শনি কখনো যদি রবির নক্ষত্রে থাকে, তাহলেও কিন্তু রবি শনি যোগ হয়। এইবার এই যোগ যাদের জন্মছকে আছে তারা জীবনে কি কি সমস্যা ফেস করবে এবং সেখান থেকে তারা কিভাবে বেরোবে। দেখুন, আমি প্রতিটা ক্ষেত্রে সমস্যাগুলোকে বলবো আর তার তল তলায় বা তার শেষে আমি কিন্তু সমাধানটাকেও বলে দেবো। তাই পুরো ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখবেন। যদি প্রথম আমাদের চ্যানেলে আজকে উপস্থিত হন, আলোচনাটা শুনে ভালো লাগে, অবশ্যই কিন্তু আমাদের এই channel True Scientific Astrology subscribe করে পাশের অল নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে দেবেন, যাতে করে আমাদের এই জাতীয় শিক্ষামূলক অ্যাস্ট্রোলজিক্যাল ভিডিও সবার আগে আপনার কাছে যায়। এবং অবশ্যই আমাদের চ্যানেলে বার্ষিক রাশিফলও দেওয়া হচ্ছে এবং মাসিক রাশিফলও দেওয়া হয়। অবশ্যই কিন্তু সেগুলো সায়েন্টিফিক ওয়েতে আলোচনা এবং ট্রানজিট সম্পর্কে অনেক কথা বলা হয়। আপনারা কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, যদি ভালো লাগে তবেই কিন্তু করবেন। দেখুন, রবি শনি যোগ যেভাবেই হোক না কেন, আমি একটু আগেই বললাম রবি শনি যোগ কত রকমভাবে আপনার জন্মছকে হতে পারে। তো সেই সকল ক্ষেত্রে আমি বলবো যে সমস্ত জাতক জাতিকা বা ব্যক্তিদের জন্মছকে রবি শনি যোগ থাকে, অর্থাৎ ওই যোগটা নিয়ে যারা জন্মগ্রহণ করে, প্রথম যে সমস্যাটা তাদের মধ্যে লক্ষ্য করা যায় সেটা হলো তাদের গুরুজনদের থেকে কিন্তু প্রপার ওয়েতে কিন্তু সাপোর্ট না পাওয়া। এক নম্বর। কেন দেখুন, রবি শনি যোগ ধরুন কারোর জন্মছকে আছে, ম্যাক্সিমাম ক্ষেত্রেই আপনারা দেখতে পাবেন আপনি আপনার পরিবার থেকে সেই অর্থে কোনো সাপোর্ট পাননি, এটা একটা হতে পারে। হয়তো আপনার যিনি গুরুজন, যেমন মা বা বাবা, তারা অনেক আগেই আপনাকে ছেড়ে চলে গিয়েছেন, তাহলে কি হলো, আপনি তাদের থেকে সাপোর্টটা পেলেন না। তিন নম্বর হচ্ছে কি, যাদের সঙ্গে আছেন তাদের সঙ্গে আপনার বনিবনা হচ্ছে না। অর্থাৎ কি, আপনি এখন যাদের সঙ্গে বাড়িতে আছেন, আপনার গৃহে আছেন, তারা আপনার পরিবারের লোকজন, কিন্তু কোথাও না কোথাও গিয়ে তারা আপনাকে কিন্তু বুঝতে পারছে না বা আপনার মন বুঝছে না, দুজনের মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না। এই যে সমস্যাটা, এটা কিন্তু রবি শনি যোগের কারণে হয়। এছাড়াও আরও একভাবে গুরুজনদের থেকে সাহায্য বা সুযোগ সুবিধে পান না, সেটা হলো কি যে গুরুজনদের সঙ্গে আপনার প্রায়ই ঝগড়া বিবাদ লেগে যায়। সেটা পরিবারের গুরুজন হতে পারে কি অন্যান্য ক্ষেত্রেও, যেমন একটু দুঃসম্পর্কে ফ্যামিলিতে যারা থাকে লক্ষ্য করে দেখবেন তাদের সঙ্গে আপনার ঠিক সদ্ভাব নেই, মানে কোনো একটা কারণে তাদের সঙ্গে কিন্তু আপনি ডিট্যাচ হয়ে আছেন। সেক্ষেত্রেও কিন্তু রবি শনি যোগ কিন্তু কার্যকরী ভূমিকা পালন করে। এছাড়াও আরও একটা ক্ষেত্রে কিন্তু রবি শনি যোগ পরিবারের জন্য বা গুরুজনদের রেসপেক্টে কার্যকরী ভূমিকা নেয়, সেটা হলো আপনার পিতা যিনি আপনার গৃহে থাকেন বা পিতৃস্থানীয় কোনো ব্যক্তি যিনি আপনার গৃহে থাকেন, তার সঙ্গে দেখছেন আপনি আপনার মতে প্রবল অমিল হচ্ছে। একটা হতে পারে কি পিতা আপনাকে ছেড়ে হয়তো চলে গেল, পরলোকে গমন করলো, সেটা খুবই দুঃখের, কিন্তু যদি সেটা নাও হয় আপনি লক্ষ্য করে দেখবেন আপনার পিতার সঙ্গে আপনার কিন্তু সম্পর্ক বা সদ্ভাব কিন্তু নেই এবং পিতার সঙ্গে প্রায়শই ঝগড়া বিবাদ কলহ লেগেই আছে, পিতার সঙ্গে আপনার মতের অমিল হচ্ছে। এই সকল ক্ষেত্রে জানবেন রবি শনি যোগ কিন্তু ভীষণভাবে কার্যকরী ভূমিকা পালন করে। আপনাদের আমি বলবো এই প্রবলেম যদি আপনার জন্মছকে থাকে বা আপনি আপনার জীবনে ফেস করেন, আপনাকে যে জিনিসটা করতে হবে সব মানে সবার আগে কিন্তু আপনি নিজেকে আগে বুঝিয়ে দিন যে আপনার রবি শনি যোগের কারণে আপনার পিতার সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হচ্ছে, হয়তো পিতা আপনাকে দেখতে পাচ্ছেন না বা আপনি পিতাকে সহ্য করতে পারছেন না, এই জাতীয় যে প্রবলেমগুলো, এইগুলো প্রথমেই আগে নিজেকে বুঝিয়ে নিন যে horoscope এ ডায়াগ্রামিক্যালি প্ল্যানেটারি পজিশনের জন্য এই ঘটনাটা ক্রিয়েট হচ্ছে। পিতার সঙ্গে ঝগড়া বিবাদ কিন্তু কোনো মতে করবেন না, যতটা পারেন পিতাকে কিন্তু রেসপেক্ট করুন। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে পিতার কোনো মত হয়তো আপনার পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু আপনি কিছুটা মানিয়ে গুছিয়ে চলার চেষ্টা করুন। প্রথম প্রথম না হলেও পরবর্তীকালে বেশ কিছুদিন কন্টিনিউ করার পর যখন ব্যাপারটা স্বাভাবিক হবে, একটু হ্যাবিটে দাঁড়াবে, আপনি আস্তে আস্তে দেখবেন রবি শনি নেগেটিভিটি কিন্তু কমতে থাকবে। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট পার্ট। রবি শনি যোগ থাকলে গুরুজনদের সঙ্গে কিন্তু মতের বা সম্পর্কে কিন্তু ভীষণ মাত্রায় কিন্তু কলহ তৈরি হয়। যদি পিতা বা মাতা আপনাকে ছেড়ে অনেক দূরে চলে গিয়ে থাকেন বা পরলোকে গমন করে থাকে, তাহলেও কিন্তু তাকে শ্রদ্ধা জানান, তাকে রেসপেক্ট করুন এবং আপনার গৃহে যারা থাকেন সেই সমস্ত গুরুজনদের কিন্তু যথার্থ রেসপেক্ট করার চেষ্টা করুন। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবং আপনার পরিবারও যারা থাকেন চেষ্টা করুন মানিয়ে গুছিয়ে চলার। এক। দু নম্বর হচ্ছে কি, রবি শনি গ্রহযোগ যদি আপনার জন্মছকে থাকে তাহলে আরও এক ধরনের সমস্যার মুখোমুখি আপনি হতে পারেন। সেটা হলো কি, আপনি যদি কর্মচারী হন সেক্ষেত্রে আপনি যে অফিসে চাকরি করতে গেছেন সেই অফিসে আপনার বসের সঙ্গে কিন্তু মতবিরোধ তুঙ্গে থাকবে। আপনি লক্ষ্য করে দেখুন, যদি রবি শনি আপনার জন্মছকে কোনোভাবে কানেক্টেড হয়ে থাকে, আপনি কোনো অফিসে চাকরি করতে গেলেন, অর্থাৎ আপনি এখন কর্মরত, আপনি অফিসে কারুর না কারুর আন্ডারে কাজ করছেন, আপনার অফিসে আপনার যিনি বস আছেন, আপনি লক্ষ্য করে দেখুন বস কিন্তু আপনার কাজে সন্তুষ্ট নয়। আপনি প্রচুর পরিশ্রম করছেন, সকাল থেকে রাত অবধি প্রচুর বারো ঘন্টা ডিউটি করছেন, যেখানে আট ঘন্টা ডিউটি করার কথা, কিন্তু দেখুন আপনার কাজে তিনি কোনোভাবেই কিন্তু সন্তুষ্ট হতে পারছেন না। আপনার বিরক্তি এসে যাচ্ছে। আপনি মনে করছেন কি চাকরি ছেড়ে অন্য চাকরিতে জয়েন করবেন, কিন্তু জানবেন সেখানেও কিন্তু রবি শনি যোগ আপনাকে ছাড়বে না। লক্ষ্য করে দেখুন এই সমস্যা কিন্তু একদম প্রমিনেন্ট horoscope এ। যদি রবি শনি যোগ থাকে আপনার কাজে আপনার বস কোনোদিনই সন্তুষ্ট হবেন না, আপনি যতই পরিশ্রম করুন সে অনুযায়ী কিন্তু আউটপুটও পাবেন না। এমনটাও দেখেছি বা এমনটাও দেখা যায় যে প্রপার ওয়েতে কিন্তু স্যালারি ইনক্রিমেন্টও হয় না কোনো কোনো কোম্পানিতে, কোনো কোনো স্টাফে, সেই রবি শনি যোগের কারণে। অন্যান্য যারা সামান্য নমিনাল পরিশ্রম করছে তাদের সব কিছুই হয়ে যাচ্ছে, কিন্তু আপনি অনেক খাটছেন, পরিশ্রম করছেন, লেবার দিচ্ছেন, আপনি ঠিকই করছেন, কিন্তু আলটিমেট একটা জায়গায় গিয়ে আপনি কাজ কেন করছেন? অর্থের জন্যেই তো অফিসে চাকরি করতে যাচ্ছেন। সেই অর্থ কোনো মতে কিন্তু আপনার আর বাড়ছে না এবং অতিরিক্ত মাত্রায় উল্টে পরিশ্রম বা লেবার ওয়ার্ক আপনাকে কিন্তু দিতে হচ্ছে, আপনি সে অনুযায়ী কিন্তু কিছুই পাচ্ছেন না। এরকমও দেখেছি আপনার যিনি বস রবি শনি যোগ থাকলে আপনাকে ডমিনেট করবে, অর্থাৎ কি আপনাকে ডাউন করে রাখার চেষ্টা করবে এবং আপনি একটা অসহ্যকর পরিস্থিতির মধ্যে অফিসিয়াল ক্ষেত্রে পড়ে যাবেন। এগুলো কিন্তু দেখা যায়। এই যে পয়েন্টগুলো বা এইগুলোকে ডেসক্রাইব করে আমি বলছি, আপনারা যারা ভিডিওটা শুনছেন তারা আশা করি যাদের জীবন এরকম হয় আপনারা বুঝতে পারছেন কোন জায়গা থেকে এই সমস্যাটা ক্রিয়েট হচ্ছে। তো আমি ভিডিওটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, আপনারাও আমাদের সঙ্গে থাকুন। দেখুন যে এই যে প্রবলেম, আপনাকে ডমিনেন্ট করে রাখা, আপনাকে ছোট করা এবং কোনো অবস্থাতে আপনাকে আপনার প্রাপ্য মর্যাদাটুকু না দেওয়া, এই সমস্যায় যারা থাকে তাদের জন্মছকে রবি শনি যোগ কিন্তু প্রমিনেন্ট। এই সমস্যা যদি আপনার জন্মছকে থাকে তাকে মানে তার উদ্দেশ্যে আমার একটা কথা বলার আছে। আপনি আগে নিজেকে একটুখানি এই ভিডিওটা শোনার পর একটুখানি হলেও একটা গণ্ডির মধ্যে রাখুন। আপনি এইটা বুঝে নিন যে আপনি একটা তো আশা নিয়ে খাটছেন যে আপনার স্যালারি ইনক্রিমেন্ট হবে, আপনি কিছু পাবেন, সেই আশাটা কিন্তু মনের মধ্যে থেকে সরিয়ে দিন। কারণ রবি শনি যোগ কার্যকরী যতক্ষণ থাকবে এই জিনিসটা কিন্তু আপনার জীবনে ঘটতেই থাকবে। তাই আপনি বুঝে নিন আপনি আপনার বসকে খুশি করতে পারবেন না। আপনি আপনার লেভেল, আপনার বেস্ট অনুযায়ী যতটা পরিশ্রম করা প্রয়োজন ততটাই কিন্তু পরিশ্রম করবেন। অতিরিক্ত মাত্রায় খেটে যে আপনি কিছু সেখান থেকে গেন করবেন এটা কিন্তু কখনোই হবে না, যেহেতু জন্মগত ওই horoscope এ আপনার কানেকশানটা হয়ে আছে। বোঝা গেল।
তিন নম্বর, আপনার যদি জন্মছকে রবি শনি যোগ থাকে, আপনি লক্ষ্য করে দেখবেন আপনি যদি কোনো ব্যবসা খোলেন, আপনি ব্যবসার প্রপাইটার বা মালিক, আপনি আপনার কোম্পানির আন্ডারে যে সমস্ত কর্মচারীগুলোকে রেখেছেন তাদের সঙ্গে আপনার সম্পর্কের কিন্তু কোনো বনিবনা হবে না। লক্ষ্য করুন, একটু আগে চাকরির ক্ষেত্রে বললাম আপনি কর্মরত, এখন আমি বলছি আপনি একটা বিজনেস করছেন, একটা কোম্পানি খুলেছেন বা একটা ফার্ম খুলেছেন, সেই ফার্মে আপনি তো একা কাজ করবেন না, আপনি নিশ্চয়ই কোনো স্টাফেদের নিয়ে কাজ করবেন। এইবার এই স্টাফেদের নিয়ে যে আপনি কাজ করবেন, সেক্ষেত্রে কি হচ্ছে, আপনি প্রপাইটার এবং কর্মচারী হচ্ছে কি আপনি যাদেরকে দিয়ে কাজ করাচ্ছেন। আপনি লক্ষ্য করে দেখুন তাদের কাজে কোনো না কোনোভাবে আপনি অসন্তুষ্ট, কখনো কখনো মনে হয় তারা আপনাকে ঠকাচ্ছে, একটা ইনসিকিউরিটি কমপ্লেক্সে ভুগছেন। লক্ষ্য করে দেখুন এই ঘটনাগুলো ঘটে এবং তাদেরকে আপনি কোনোভাবেই মানে আপনার স্টাফ মানে কি আপনি নিজে কোম্পানির প্রপাইটার, ব্যাস আমি নিজে কোম্পানির প্রপাইটার, আর যারা কাজ করছে তারা তো কর্মচারী, তাদের সঙ্গে আমার কি ব্যাপার আছে, তাদের কথা আমি চিন্তা করবো কেন বা তাদের কথা আমি ভাববো কেন, আমি আমারটা বুঝে নেবো, আমার এত টাকা প্রফিট হলেই হলো, আমি টাকা দিচ্ছি, টাকার বিনিময়ে তারা কাজ করছে, ব্যাস ফিনিশ। এই মানসিকতা আপনার মধ্যে কিন্তু এই রবি শনি যোগ কিন্তু ক্রিয়েট করে দেয় এবং যার জন্য কর্মচারীরা অনেক ক্ষেত্রে দেখা গেছে যাদের রবি শনি যোগ আছে, যারা ব্যবসা খুলেছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে কর্মচারীদের সঙ্গে বনিবনা না হওয়ার জন্য কর্মচারীরা, ভালো কর্মচারীগুলো পর্যন্ত কোম্পানি ছেড়ে চলে যায়। আলটিমেট কে সাফারার হয়, যে কর্মচারীর প্রপাইটার সেই কিন্তু সাফারার হচ্ছে। এটা কিন্তু মানে অনেকভাবে কিন্তু লক্ষ্য করে দেখা গেছে। দেখুন এই ক্ষেত্রে একটু আগে যে চাকরির উদাহরণটা দিলাম, এখানে আপনার যিনি বস তিনি হচ্ছেন রবি এবং আপনি হচ্ছেন সেক্ষেত্রে কর্মচারী, অর্থাৎ লেবার দিচ্ছেন শনি। আবার এক্ষেত্রে কিন্তু আপনি কোম্পানির বস, এই যে থার্ড উদাহরণটা দিচ্ছি আপনার কোম্পানি হিসেবে, আপনি কোম্পানির বস হলে আপনার কোম্পানির বস আপনি হবেন, সেক্ষেত্রে আপনি হচ্ছেন রবি এবং আর আপনার কর্মচারীগুলো হচ্ছে লেবার, অর্থাৎ সেই শনি। সেক্ষেত্রেও বুঝতে পারছেন যে এই সমস্যা কিন্তু আপনাকে ফেস করতে হচ্ছে। তাহলে আপনি এক্ষেত্রে কি করবেন? দেখুন, কখনোই লেবারদের বা আপনি কর্মচারী, মানে আপনার আন্ডারে যারা কর্মচারী রয়েছেন, কাজ করছেন আপনার কোম্পানিতে, আপনি কোনো মতে তাদেরকে কিন্তু আন্ডার এস্টিমেট কিন্তু করবেন না। প্রথম যেটা আপনাকে এক্ষেত্রে মেনটেন করতে হবে। দ্বিতীয় যে জিনিসটা আমি মনে করি মেনটেন করতে হয় সেক্ষেত্রে হলো কি, যে আপনি টাকা দিয়ে তাদেরকে কাজ করাচ্ছেন, কিন্তু মনে রাখবেন তাদেরকে কোনো মতে কিন্তু ছোট করবেন না, বা তাদেরকে কখনোই কিন্তু পিওর লেবার, সে লেবারের বাইরে তারা কিছু নয়, তাদের কথা আমি চিন্তা করব না, তাদের ভালো খারাপ এইটুকু কিন্তু সেন্সটা আপনার মধ্যে কিন্তু রাখতে হবে। তখন কিন্তু রবি শনির নেগেটিভ প্রভাব কিন্তু আপনার জীবনে কিন্তু আস্তে আস্তে ইনঅ্যাক্টিভ হতে শুরু করবে। কারণ দেখুন, যদি লক্ষ্য করেন তিনটে উদাহরণের ক্ষেত্রেই এখনও পর্যন্ত তিনটে উদাহরণ দিলাম, একে অপরের পরিপূরক। যারা শ্রমিক হবে তাদের কিন্তু মালিককে ছাড়া চলবে না, কারণ তারা তার কাছে গিয়ে কাজ করে। আবার যে মালিক তারও কিন্তু শ্রমিকদের ছাড়া চলবে না, কারণ মালিকের যে কোম্পানি সেটা কিন্তু শ্রমিকরাই চালাচ্ছে। লক্ষ্য করেছেন কথাটা আমি কি বলছি? তাই একে অপরের যেহেতু পরিপূরক, এই পরিপূরকের জায়গাতে রবি শনি যোগ কিন্তু ক্রমান্বয়ে ভেঙে দেয় এবং যার জন্য কিন্তু ঝগড়া বিবাদের তৈরি হয়। অনেক ক্ষেত্রেই দেখতে পাবেন যে প্রাইভেট কোম্পানি লক আউট হয়ে গেছে, স্টাফেরা বিক্ষোভ করছে। এই ঘটনাগুলো কেন ঘটে? জন্মছকে রবি শনি যোগের কারণেই কিন্তু ঘটে। দেখুন, যদি স্টাফেদের একদম যোগ্য প্রপার সম্মান দিয়ে কথা বলেন, প্রপারলি রেসপেক্ট করেন, শুধু আপনার প্রফিট আপনার কাছে বেশি নয় সেটাই কিন্তু শেষ কথা নয়, তারা কিন্তু লেবার দিয়ে খাটছে, পরিশ্রম করছে। এই সিচুয়েশান জিনিসগুলোকে আপনাকেও কিন্তু বুঝতে হবে। তাহলে আপনি রবি শনি যোগ থাকা সত্ত্বেও ভালো স্টাফকে নিয়ে জীবনে চলতে পারবেন এবং অনেক দূর এগিয়ে যাবেন। কিন্তু যদি সেটা না করেন, আপনি একটা জায়গায় গিয়ে কিন্তু আলটিমেট পিছিয়েই পড়বেন, কারণ আপনার বিহেভিয়ার, আপনার অ্যাটিটিউডের কারণে কোনো কোম্পানির স্টাফ কিন্তু আপনার কোম্পানিতে টিকতে পারবে না, যার জন্য কিন্তু আলটিমেট তারা তো মানে কাজ পেয়ে যাবেই কোনো না কোনো কোম্পানিতে, কিন্তু আলটিমেট সাফারার আপনিই হবেন। এই জায়গাগুলো কিন্তু আপনাকে বুঝতে হবে। চার নম্বর যে পয়েন্টটা আমি বলবো, এই রবি শনি যোগের কারণে যে যে জিনিসগুলো ঘটতে পারে তাদের মধ্যে আরও একটা ইম্পর্টেন্ট ইনসিডেন্ট আমি বলি। যদি আপনার জন্মছকে রবি শনি যোগ থাকে, গভর্নমেন্টের সঙ্গে আপনি কোনো একটা বচসার মধ্যে জড়িয়ে গেলেন, আবার লিগালি। দেখুন, হয়তো আপনি ব্যবসা করছেন, একটু আগে বললাম, আপনি হয়তো জিএসটি জমা দেননি, যে কোনো কারণেই হোক, হয়তো ফাঁকি দেওয়ার মানসিকতা থেকেও হতে পারে। ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয়, জিএসটি ফাঁকি দেওয়া, ট্যাক্স না দেওয়া, ঠিকমতো কর না দেওয়া, বা ট্রেড লাইসেন্স হয়তো আপনি রিনিউ করেননি, বা অনেক ক্ষেত্রে লেবার লাইসেন্স রেডি করেননি, হ্যাঁ, বা এই যে লিগাল মানে জিনিসগুলো হয় একটা ব্যবসা করার ক্ষেত্রে, প্রপারলি হয়তো আপনি কাগজপত্র জমা দেননি ইনকাম ট্যাক্সে, এই যে লিগাল জায়গাগুলো হয়, অবশ্যই কিন্তু আপনি জানবেন মারাত্মক প্রভাব ফেলে রবি শনি যোগ। সেক্ষেত্রে গভর্নমেন্ট হচ্ছে রবি, আপনি হচ্ছেন কাজ করছেন শনি, সেক্ষেত্রে কিন্তু গভর্নমেন্ট আপনাকে ছেড়ে কথা বলবেন না। বা আপনি কোনো লোন নিয়েছেন ব্যবসার ক্ষেত্রে, বা যে কোনো পার্সোনাল হোম লোন হোক, যাই কিছু হোক, কার লোন হোক, কিছু নিয়েছেন, কিছু টাকা হয়তো বাকি রয়ে গেছে শোধ করার, সেটা আপনি আর গায়ে মাখছেন না, ম্যাক্সিমামটা শোধ হয়েছে, এটা আমার পরে করলেও চলবে, কিন্তু আপনি জানেন না ডিউরেশন যেই ক্রস করবে আপনার ঘাড়ে কিন্তু ব্যাংক এবার চেপে বসবে। এই জায়গাগুলো কিন্তু ভীষণ মারাত্মক। রবি শনি যোগের কারণে যদি কোনো জায়গা থেকে আপনি লোন নিয়ে থাকেন, বিশেষ করে ব্যবসা, হোম লোন, কার লোন, এগুলো যদি নিয়ে থাকেন, আর সবার আগে চেষ্টা করুন ওই লোনটাকে ক্লোজ করার, কারণ এটা কিন্তু মারাত্মক প্রভাব পরবর্তীকালে খুব বড় আকারে কিন্তু ধারণ করতে পারে। কারণ এই রবি শনি যোগ কিন্তু সেখানেও কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবে না। গভর্নমেন্টের লিগাল মানে কোনো প্রসিডিওরে আপনি এমনভাবে ফেসে যাবেন এই রবি শনি যোগের কারণে আপনি আর সেখান থেকে কিন্তু বেরোতে পারবেন না। তাই জন্যেই সাধারণ অর্থে যারা লোন নেয়, যারা একটু বুদ্ধিমান হয় আপনাদের মধ্যে যারা ভিডিওটা শুনছেন, তারা জ্যোতিষীয় পরামর্শ নিয়ে কিন্তু লোনগুলো নেয় বা চেষ্টা করে অ্যাটলিস্ট যে ভালো কোনো astrologer এর কাছে গিয়ে প্রপার ওয়েতে কোন সময় নিলে ভালো হবে, কখন শোধ হতে পারে, কিভাবে লোন শোধ করবেন, এই জায়গাগুলো কিন্তু ভীষণভাবে তারা জেনে নেয়। তো আপনাদেরকেও বলবো যারা ভিডিওটা শুনছেন, যদি এই যোগ আপনার জন্মছকে থাকে অবশ্যই কিন্তু astrologer এর সঙ্গে এই সমস্যাগুলো থাকলে কন্ট্যাক্ট করে নেবেন। আর যদি মনে করেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনের ওপর যে নাম্বারটা রয়েছে ওইটা আমাদের হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ করে বুকিং করবেন, ডিটেল কিন্তু প্রেডিকশন আমরা ওখানেই জানিয়ে দেবো। তো আসুন নেক্সট পয়েন্টে আসা যাক। রবি শনি যোগ যদি আপনার জন্মছকে থাকে তাহলে কিন্তু লক্ষ্য করে দেখবেন আপনার মধ্যে কিন্তু ইগো সমস্যা ডেভেলপ করতে বাধ্য। দেখুন, রবি সাধারণভাবে ফাদার অফ অল প্ল্যানেটস, কথাটা সত্যি তো, কারণ রবির আলোতে সবাই আলোকিত হয়, রবি হচ্ছে ফাদার অফ অল প্ল্যানেটস। এবং এই রবি শনি যখন horoscope এ কোনোভাবে কানেক্টেড হলো তখনই কিন্তু আপনি মনে রাখবেন আপনার মধ্যে কিন্তু তেজ, উষ্মা, ক্রোধ এগুলো কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পেতে শুরু করলো। তাতে করে কি হচ্ছে, অপর দিকে কেউ কথা মানে কোনো কথা বললো আপনাকে, আপনার প্রচণ্ড মাত্রায় কিন্তু ইগোয় লেগে গেল, আপনার মাথাটা গরম হয়ে গেল, আপনি মাথা গরম করে ফেললেন, এমন দু চার কথা তাকে শোনালেন যেটা না শোনালেও হয়তো আপনার ওখানে চলতো, কিন্তু আপনি কেন শোনাচ্ছেন? আপনার রবি শনি যোগ আছে, চূড়ান্ত মাত্রায় কিন্তু ইগো লেগে যাচ্ছে। এই ইগোর জায়গাটা কিন্তু আপনাদের একটু সচেতন হতে হবে। সমস্ত কথাকে মাইন্ডে না নিয়ে স্বাভাবিক আর পাঁচটা মানুষের মতো ন্যাচারাল ওয়েতে কিন্তু লাইফ লিড করতে হবে। এই জায়গাটাও কিন্তু একটা ভীষণ ইম্পর্টেন্ট পার্ট। ছ নম্বর, এই প্রবলেমটাও দেখা যায় রবি শনি যোগ থাকলে অতিরিক্ত আত্মসম্মান বোধে ভোগা। তাতে করে কি হয়, অতিরিক্ত আত্মসম্মান বোধে ভুগলে রবি শনি যোগ যদি আপনার জন্মছকে থাকে, আপনি অতিরিক্ত আত্মসম্মান মানে একটা ব্যাপার আপনার মধ্যে কাজ করবে, অতিরিক্ত প্রেস্টিজ, আপনি কোনো মতে কারোর কাছে মাথা নিচু করেন না। কিন্তু দেখুন, সারা জীবনে কোনো না কোনো সময় তো আপনাকে মাথা নিচু করতেই হবে, কারণ জীবনে আমরা যা এই মানে এই পৃথিবীতে কাজ করি, আপনারা তো এটা মানেন, সমস্ত ক্ষেত্রে আমরা ঠিক কাজ করি না, আপনিও না আমিও না, কখনো কখনো ভুলভ্রান্তি হয় এবং সেইখানে আপনি এমনভাবে ছোট হয়ে যান যাতে করে কিন্তু বলার কথা নয়। যদি রবি শনি যোগ থাকে, ব্যাপারটা কি আমি বলি, আপনি সবসময় এমন নিজেকে পারফেক্ট করে রেখেছেন আপনার দিকে কেউ আঙুল তুলতে পারবে না, যে কোনো ব্যাপার নিয়ে। হয়তো রিলেশনশিপে আপনি মানে একদম কারুর মানে একদম ভালো মানে প্রেম করছেন, একটা সিঙ্গেল প্রেম করছেন, হ্যাঁ, আপনার সঙ্গে আর কারুর সম্পর্ক নেই, আপনি এমন নয় যে একাধিক সম্পর্কের মধ্যে কোনো দিন জীবনে ছিলেন বা প্রেম ধরুন করছেন না, আপনি সিঙ্গেল আছেন বাড়িতে, আপনি কারুর সঙ্গেই সম্পর্কে নেই, কিন্তু কোনো না কোনো সময় আপনি কারুর সঙ্গে কথা বলছেন বা কাউকে আপনার ভালো লাগছে, সেটা নিয়ে পাশের জন যদি কোনো টোন করলো, আপনার পাড়া প্রতিবেশী থেকে কেউ হতে পারে, আপনার অফিসের থেকে কেউ হতে পারে, আপনি এমন একটা রিয়্যাক্ট করে ফেলবেন যে আমাকে বলা হলো আমি সেটা নিতে পারছি না, আমি তো এরকমভাবে ভাবি না, এতটা কেন বলা হলো। কিন্তু দেখুন, এই জিনিসটা আপনার মধ্যে যে অতিরিক্ত মাত্রায় আত্মসম্মান বোধ, যে আমাকে কেউ কিছু বলতে পারবে না, এটা কেন হয় জানেন? এটা মূলত হয় রবি শনি যোগের কারণে। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সুস্থ স্বাভাবিকভাবে মাথা ঠান্ডা রেখে অ্যান্সার দিতে হবে যে হ্যাঁ, নমিনাল ঠিকই তো আছে, আমি কথা বলতেই পারি, আমি বন্ধু, আমার যে বন্ধু আমি তার সঙ্গে কথা বলতেই পারি। আপনি এরকমও উত্তর দিতে পারেন। উল্টে আপনি কি করছেন, আমাকে কেন বলা হলো, আমি তো এরম ভাবি না। এই সিচুয়েশান যখন আপনি বলতে শুরু করবেন না, আপনার রবি শনি যোগ কিন্তু মারাত্মক আকার ধারণ করবে horoscope এর মধ্যে। এবং মনে রাখবেন, এই যে এগুলো যে কথা এখন রেমিডি বা আপনাদের সাবধানবাণী বলছে, এগুলো তো মানুষ জীবনে করে থাকে। এইগুলো করলে কি হয়, এই রবি শনি যোগের প্রভাবটা কিন্তু ভীষণ মাত্রায় বৃদ্ধি পায়। সবসময় আপনি জানবেন আপনার জন্মছকে যে খারাপ যোগটা আছে, সেই খারাপ যোগের ফলাফলটা যেটা হয়, সেটাকে যদি আপনি ক্রমান্বয়ে জীবনে সেইভাবেই চলতে শুরু করেন, ওই যোগের নেগেটিভিটি কিন্তু ভীষণ মাত্রায় আপনার জীবনে একটা প্রভাব ফেলতে পারে বা ফেলতে থাকে। সেখানেই কিন্তু নেগেটিভিটি হয়। horoscope টা কি, জন্মছকে গ্রহযোগের যে প্রতিচ্ছবি বা মডেল, সেটাই হচ্ছে আপনি বা আপনার জন্মছক। আপনার জীবন যেরম চলছে, horoscope টা হচ্ছে তার একটা প্রতিচ্ছবি। সহজ ভাষায় বলতে গেলে আমরা astrologer রা করি কি, সে প্রতিচ্ছবি অনুযায়ী আপনাদেরকে ডেসক্রাইব করে বলে দিই জীবনে কী কী হতে পারে না পারে, সেই অনুযায়ী কিন্তু সমস্ত কিছু আপনাদের জীবনে ঘটে এবং আপনারা সেইভাবে চলবেন। তাহলে বোঝা গেল অতিরিক্ত প্রেস্টিজ, অতিরিক্ত আত্মসম্মান বোধ জায়গা থেকে কিন্তু আপনাদের কিন্তু খুব সচেতন থাকতে হবে। আপনাদেরকেও বুঝতে হবে সমাজে পাঁচশো লোক থাকে, প্রত্যেককে আপনি কোনোদিন খুশি করতে পারবেন না। এটা সবসময় মনে রাখবেন। এই রবি শনি যোগ যাদের জন্মছকে থাকে, তারা প্রত্যেককে খুশি করার একটা মানসিকতা তাদের মধ্যে কাজ করে। এটা কিন্তু ঠিক নয়, আপনি কোনোদিন কাউকে জানবেন খুশি করতে পারবেন না। তাই আপনার যেটা ভালো হয়, আপনি যদি কমফোর্টেবল ফিল করেন কারুর সঙ্গে থেকে, কারুর সঙ্গে কথা বলে, আপনি সেটাই করুন এবং বিহেভিয়ারটা আমি যেরকমভাবে বলছি অ্যাপ্রোচ অন্তত সেরকমভাবে রাখার চেষ্টা করুন। তাতে করে দেখবেন আপনি জীবনে অনেক দূর এগোতে পারবেন। সাত নম্বর হচ্ছে কি, কখনোই কোনো মতে গভর্নমেন্টের আন মানে এগেনস্টে কোনো কেস করতে যাবেন না। এটা কিন্তু মনে রাখুন। অনেকে আছে কি গভর্নমেন্টের এগেনস্টে অনেকে কেস করতে চলে যায়, কোর্ট কেসের ঝামেলায় জড়িয়ে যায়। এই ভুলটা কিন্তু জীবনে করবেন না। যদি রবি শনি আপনার জন্মছকে থাকে তাহলে কিন্তু আপনার বাড়ি পর্যন্ত বিক্রয় হয়ে যেতে পারে, মানে এত মারাত্মক পরিণতি হতে পারে। রবি শনি যোগ এতটা সাংঘাতিক জায়গায় আপনাকে নিয়ে যেতে পারে। তো এই সকল ক্ষেত্রেই রবি শনি যোগের নেগেটিভিটিগুলো আমি বললাম। যারা পুরো ভিডিওটা শুনলেন, আরও অনেক কিছুই খুঁটিনাটি প্রবলেম দেখা যায় রবি শনি যোগে, যেমন মাথা গরম হয়ে যেতে পারে, নার্ভ ব্রেকডাউন হতে পারে, নিউরোলজিক্যাল কোনো সমস্যা হতে পারে। কিন্তু আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রায়োরিটি এই পয়েন্টগুলোকেই দেবো। যারা ভিডিওটা পুরো শুনলেন অত্যন্ত ধন্যবাদ সেই অবধি আমাদের সঙ্গে থাকার জন্য। এবং লাস্ট আমি বলবো, রবি শনি যোগে সবচেয়ে বেশি খুশি হয় কিন্তু এখানে যদি রেমিডির দিক থেকে যেগুলো বললাম আপনি যদি করতে পারেন, আপনি এইটুকু মনে রাখবেন সবথেকে খুশি আমরাই হব, কারণ আপনারা তাতে ভালো থাকতে পারবেন এবং রবি শনি যোগের জন্য প্রপার ওয়েটের রেমিডিয়াল গাইডেন্স হিসেবে অ্যাটলিস্ট আমি মনে করি চেষ্টা করবেন চুনি পড়ার। তবে অবশ্যই অভিজ্ঞ astrologer কে দেখিয়ে কত রতি লাগবে বা আপনার দেহের ওজন অনুযায়ী কীরকম চুনি আপনার প্রয়োজন সেই জায়গাটা কিন্তু জানা ভীষণভাবে দরকার। এই জায়গাগুলো কিন্তু একটু মনে রাখবেন। তো যাই হোক, পুরো ভিডিওটা শুনলেন, আমরা অত্যন্ত খুশি যে আপনারা পুরো ভিডিওটা দেখেছেন এবং আমাদের মানে রেমেডিগুলো ফলো করে যদি আপনারা ভালো থাকেন, আমরা অবশ্যই কিন্তু রবি শনি যোগের কারণে যদি আপনাদের নেগেটিভিটি থেকে থাকে আমরা কিন্তু খুব খুশি হব যদি আপনারা আমাদের রেমেডিগুলোকে ফলো করেন। তো আজকে বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।